তো কালকে আমাদের গেমে ইন্টারন্যাশনাল ক্লাব কোয়ালিফায়ার্স ক্যাম্পেইন নামে একটা ক্যাম্পেইন চলে আসছে। তো যেখানে অনেকটি মানে ডাবল বুস্টার প্লেয়ার পাওয়া যাবেন, ওইখান থেকে আপনি একটা প্লেয়ার সাইন ইন করে নিতে পারবেন। তো এইখানে অনেকটি ভালো প্লেয়ার আছে। তো এইখান থেকে আমি জাস্ট আপনাদের একটা প্লেয়ারই সাজেস্ট করতে চাই, সেটা আর কোনো প্লেয়ার নয়, সেটা হলো বেস্ট ফর্টেস স্কিল সহ পে টু উইন স্কিল সহ আপনারা পাওয়া যাবেন। সেটা আর কোনো প্লেয়ার নয়, সেটা ওয়ান অফ the best একটা ডিফেন্ডার বলা যেতে পারে এই প্যাকের মধ্যে, সেটা হলো আলেজান্দ্রো বেস্টনি। এ ফর্টেস স্কিল সহ এসে পড়ছে। এ খুব ভালো একটা সিবি, এ মূলত এক্সট্রা ফ্রন্টম্যানের সিবি হয়ে থাকে। কিন্তু আপনি যদি এইটা দেখেন, এ মূলত বিল্ড আপ সিবি হয়ে আসছে এখানে। তো এইখানে এর সবচেয়ে বেশ স্পেশাল একটা অ্যাবিলিটি হলো, সেটা হলো ফর্টেস। তো আপনারা যদি ফর্টেস স্কিল সম্বন্ধে না জানেন, তো সেটা যদি আপনাদের একটু জানাই যে ফর্টেস স্কিলটা কীভাবে কাজ করে, তো এটা মূলত আপনার সেকেন্ড হাফে অ্যাক্টিভেট হবে যখন আপনি লিডে থাকবেন। আপনি যখন ধরেন আপনি দুই গোলের আগে আছেন, আপনার অপোনেন্টে এক গোল আগে আছে, তখন এই প্লেয়ারটার মানে স্ট্যাম মানে স্ট্যামিনা অ্যাবিলিটি বুস্ট হয়ে যাবে, মানে বাইরে যাবে, মানে ডিফেন্সিভ স্ট্যাটসগুলো বাইরে যাবে, যার কারণে আপনি আলাদা রকম একটা ফায়দা পাবেন। তো ফর্টেস স্কিল খুবই কাজের একটা জিনিস, যারা ইউজ করছেন ফর্টেস স্কিল তারা তো জানেনই, আর যারা না ইউজ করছেন তারা এই ফর্টেস স্কিলটা নিতে পারেন। এই ফর্টেস স্কিল সহ এই আলেজান্দ্রো বেস্টনির কার্ড আপনারা যারা জানেন আলেজান্দ্রো বেস্টনির কার্ডটা কিন্তু ভালোই হয়। এটা মূলত আমার মানে স্কোয়াড, তো আমার স্কোয়াড মোটামুটি ভালো আছে বলা যেতে পারে। তো এইখানে মূলত আমি একটা সিবির অভাবে ভুগতেছিলাম, তো এখানে আমি আলাবা, দেন আপনি এখানে ডিলিট আছে আমার, তো এই দুইটা সাবস্টিটিউট করে খেলাইতাম। তো মূলত এখন যেহেতু আমরা ভালো একটা সিবি আছে, তো ফর্টেস স্কিলটা খুবই কাজে খুবই কাজের। আপনি যখন বুঝবেন কখন সেভেন্টি প্লাস মিনিট চলে যাবেন, দেখছেন যে এই মানে স্কিলটা অ্যাক্টিভেট হয়ে গেছে। আপনি যদি লিডে থাকেন তো দেখবেন যে আলাদা রকম একটা ফায়দা পাবেন অপোনেন্টের কাছ থেকে। তো আমার মতে এই প্যাক থেকে মানে অন্যরকম কোনো প্লেয়ার চিন্তা নেওয়ার চিন্তা না করে আপনি যে ফর্টেস স্কিলে আলেজান্দ্রো বেস্টনির কার্ডটা নেন এবং আপনার যদি ডিফেন্স দরকার হয় আপনি এই কার্ডটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। আর তাছাড়া যে সমস্ত কার্ড আছে কুলোমানি বলেন আর যে বাকি সমস্ত যে সমস্ত কার্ড আছে এগুলো অ্যাভারেজ কার্ড বলা যেতে পারে। আপনারা সিএফ যদি নিয়ে থাকেন, অনেক সময় আপনার ডেভিড ভিলা এরকম টাইপের কার্ড নিয়ে নিয়েছেন, তো ওইগুলোর থেকে খুব একটা আহামরি ভালো হবে না এই সমস্ত কুলোমানির কার্ডটা। তো সেই তো সিলেকশন ক্যাম্পেইন আপনি একটাই মনে করেন চান্স পাওয়া যাবেন, যেহেতু আপনি মনে করেন যে আপনি একাধিক চান্স পাইতেছেন, আমার মতে আপনি জাস্ট এই আলেজান্দ্রো বেস্টনি নিতে পারেন যদি আপনার সিবি দরকার হয়। যদি আপনার সিবি দরকার না হয় তাহলে আপনি অল্টারনেটিভ চুজ করতে পারেন, সমস্যা নাই। বর্তমানে যারা মানে ফ্রি টু প্লেয়ার আছেন তাদের জন্য বেস্ট একটা চয়েস হলো আলেজান্দ্রো বেস্টনি ফর্টেস স্কিল সহ। এটা কিন্তু একটা পে টু উইন স্কিল, তো আপনারা এই সিবিটা নিতে পারেন কোনো রকম কোনো সন্দেহ ছাড়াই। তারা কি কুলো মোয়ানিকে নেবেন? আপনার কিছুদিন আগে আমি একটা জিনিস দেখছি অ্যান্ড্রিক, তারপরে হলো আপনার ইয়া নুনেজ, এরকম টাইপের কয়েকটা সিএফ আসছিল। তো এখানে কিন্তু ফিনোমিনাল ফিনিশিং আর বুলেট হেডার একটা অ্যাবিলিটি সহ সিএফ ছিল। তো ওইরকম যেরকম পারফরমেন্স পাইছেন আপনি নুনেজ প্লাস আপনার ইয়া অ্যান্ড্রিকটা দিয়া, সেম এরকম পারফরমেন্সই পাবেন, আহামরি কোনো পারফরমেন্স পাবেন। এই সমস্ত মানে কার্ডে যে সমস্ত প্লেয়ার দেওয়া হয় খুব একটা মানে স্ট্যাটস ভালো দেখাইলে পারফরমেন্স খুব একটা ভালো দেখাইতে পারে না। তো আপনারা মানে ডেভিড ভিলার যারা নিয়েছেন তাহলে তো খুব ভালো একটা পারফরমেন্স পাইতেছেন মানতাছি, একশো চার রেটেড, কিন্তু এই কুলোবানে খুব একটা ভালো হবে না। আপনি সিবি অথবা কুলুমুয়ানি, দেন আপনি আর এম এফ যে প্লেয়ারটা আছে, এই তিনটা প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার চুজ করতে পারেন। কিন্তু আমার মতো বেস্ট চয়েস হয় আপনার যদি মানে ডিফেন্ডার থাকে তারপরে আপনি নিয়ে নেন, সমস্যা নাই। ফর্টিস স্কিল সহ ডিফেন্ডার আপনার নাই থাকতে পারে, যদি না থাকে আপনি এই ডিফেন্ডারটা চয়েস করতে পারেন। আলেজান্দ্রো বেস্টোনি কার্ডটা কিন্তু অন্যতম সেরা একটা কার্ড এই প্যাকে, এটা চোখ বন্ধ করে বলতে পারি। তো আশা করি আপনারা আলেজান্দ্রো বেস্টোনি কার্ডটা নেবেন। তো আমি নিজে ওই কার্ডটা নিব, নিয়ে রিভিউ দিব, আর আমার স্কোয়াডের জন্য কোন কার্ড কোন কার্ডটা বেস্ট হবে সেটাই জানাবেন আজকে আমার এই ভিডিওর কমেন্ট। আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকন প্রেস করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।